পরপর তিন মেয়ে হওয়ার অপরাধে আমার বাবা আমার মায়ের শাস্তি স্বরূপ ঘরে নতুন বউ আনেন। আমার বয়স তখন 7 বছর, বড় আপুর বয়স 12 বছর আর মেজো আপুর বয়স 9 বছর। বাবা বড় আপুকে ভালোবাসলেও আমাকে আর মেজো আপুকে একদমই সহ্য করতে পারতেন না, কারণ তিনি তো আমাদের চাননি, তিনি ছেলে সন্তান চেয়েছিলেন। দাদিও আমাদের দেখতে পারতো না আর মাকে অনবরত কুকথা বলতো, যখন তখন বাবার কানে ভাঙানে দিয়ে মাকে মার খাওয়াতো। এরপর দাদির বুদ্ধিতেই দাদির ভাইয়ের মেয়ের সাথে বাবার বিয়ে হয়। সৎমা এসেই আগে আমাদের ঘর থেকে বের করে দেয়। আমাদের জায়গা হয় দাদির ঘরের সামনে বারান্দার ছোট্ট ঘরে। মা সবকিছু মেনে নিলেও সৎ মা আমাদের মানতে পারে না। সবসময় বাবার সাথে ঝগড়া করে, আমাদের বাড়ি থেকে চলে যেতে বলে। তবে তখন পর্যন্ত হয়তো বাবার আমাদের প্রতি একটু মায়া ছিল, তাই হয়তো বাবা আমাদের তাড়িয়ে দেয় না। এর কিছুদিন পর সৎমা গর্ভবতী হয়। গর্ভ অবস্থায় পুরোটা সময় মাকে সৎমায়ের সেবা করতে হয়। এরপর সৎমায়ের কোলে আসে তার ছেলে। কি যে খুশি বাবা, বাবার জান প্রাণ সবকিছু তার এই ছেলে। মায়ের থেকে শুনেছি বাবা নাকি আগে এমন ছিল না, মাকে আর আপুকে খুব ভালোবাসতো, কিন্তু মেজো আপু আর আমি হওয়ার পরই এমন হয়ে গেছে। মেয়ে হওয়ার কথা শুনে নাকি আমার মুখ পর্যন্ত দেখেনি। যাই হোক, বাবার ভালোবাসা না পেলেও দেখেছি ভাইয়ের উপর বাবার ভালোবাসা। মাঝে মাঝে খুব ইচ্ছে করে ভাইয়ের মতো বাবাও আমাকে কোলে নিক, আদর করুক, কিন্তু তা হতো না। বাবা আমাদের একেবারেই ভুলে গেল ভাইকে পেয়ে। কিছুদিন পর বাবা মাকে ছেড়ে দেয়। মাত্র 50,000 টাকার দেনমোহরে বিয়ে হয়েছিল তাদের, তাই 50,000 টাকা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। মা আমাদের তিন বোনকে নিয়ে মামার বাড়িতে আশ্রয় নেন, কিন্তু চারজন মানুষের ভাত কাপড় দেওয়ার মামার পক্ষে সম্ভব হয় না। এমন অবস্থায় আমাদের দূর সম্পর্কের আত্মীয়র মাধ্যমে একজন অবস্থাপন্ন অচল মহিলার বাড়িতে আমাদের আশ্রয় হয়। তাদের পাঁচতলা বাড়ির নিচতলায় ছোট্ট ফ্ল্যাটে আমরা থাকতাম। মহিলা ভাড়া নিতেন না আমাদের থেকে। মা লোকের বাড়িতে কাজ করে কোনো রকম সংসার চালাতো। এরই মধ্যে আমার বড় বোনকে বাবা নিয়ে যায়। মাও কিছু বলেনি, কারণ আপু বাবার কাছে ভালো থাকবে। এরপর কেটে যায় কয়েক বছর। আমার মেজ বোন অপূর্ব সুন্দরী হয় 15 বছর বয়সে মোটামুটি সচ্ছল পরিবারে বিয়ে হয়ে যায়। ঘরে ছোট ছিলাম আমি, আমি রয়ে গেলাম। তো আমার বয়স ছিল তখন 13 বছর। আর আমি বাড়িওয়ালা ভদ্রমহিলা চোখে পড়ি এবং তিনি একরকম জোর করেই তার বড় ছেলের সাথে ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে করিয়ে দেন। যেহেতু তারা অনেক ধনী, আমার মা ও অন্যান্য আত্মীয় স্বজন এখানে মেয়ে দিতে পেরে নিজেদের ধন্য মনে করতে থাকেন। বিয়ে কি তখন আমি ঠিকমতো বুঝতাম না, তবে বাসর রাতে এটুকু বুঝতে পেরেছি আমার স্বামী আমাকে বিয়ে করে মোটেই খুশি নন। তিনি আমার প্রতি আসক্ত ছিলেন না, আমার সাথে তেমন কথাবার্তাও বলতেন না। আমার শাশুড়ি সবাইকে বলতেন ও এখন অনেক ছোট, আমার সাথেই ঘুমাবে, বড় হলে নিজের ঘরে যাবে। আমি সারাদিন আমার শাশুড়ির সাথেই থাকতাম। যেহেতু তিনি অসুস্থ, তিনি উঠা বসা করতে পারেন না, হুইল চেয়ারই বসে থাকতে হয় সারাদিন, সেজন্য তার দেখাশোনা আমিই করতাম। আমি তখন ক্লাস 7-এ পড়ি, কিন্তু বিয়ের পর পড়াশোনা বন্ধ হয়ে যায়, যেহেতু আমাদের বাড়িওয়ালাই এখন আমার শ্বশুর বাড়ি। তাই মায়ের এখানে থাকা দেখতে অনেকটাই খারাপ লাগে, সেজন্য মা আবার মামার বাড়িতে চলে যায়। সব মিলে আমার সময়টা বেশ ভালোই যাচ্ছিল। এরই মধ্যে আমি কাজের লোকের মাধ্যমে জানতে পারি আমার জামাইয়ের সাথে অন্য একটি বিবাহিত মেয়ের সম্পর্ক আছে, আর তাদের এই সম্পর্কটা বহু বছর ধরেই ছিল। মহিলা স্বামী ছেড়ে কাছাকাছি কোথাও চলে এসেছে এবং আমার স্বামী নাকি সারাদিন ওই বাড়িতেই পড়ে থাকে। আমার শাশুড়ি এই সম্পর্কে কিছুতেই মেনে নিতে চায়নি বলে আমার সাথে তার বিয়েটা জোর করে এক পর্যায়ে দিয়েছিলেন। আমার স্বামী আমাকে মেনে নিতে পারেন না, আর আমি এতে কোনো মন খারাপ করতাম না, কারণ আমি খুব ছোট ছিলাম। আমিও এই বিয়ে জিনিসটা তেমন একটা বুঝতামও না, তো আমার কাছে কোনো ভালো লাগা বা খারাপ লাগা কিছুই আমি বুঝতাম না। তো এভাবেই কয়েক মাস কেটে যায়। আমার স্বামী ওই মহিলাকে বিয়ে করে নেয়, আর আমি হচ্ছে আমার শাশুড়ির সাথেই থাকি। আমি আর বিচ্ছেদের দিকে গেলাম না, আর আমার স্বামী আমাকে ডিভোর্স দেয়নি। এভাবেই চলছিল আমাদের দিনগুলো।
তো এইভাবে কয়েক মাস কেটে যাওয়ার পর আমি আবার নতুন করে পড়াশোনা শুরু করি আমার শাশুড়ির সম্মতিতেই। তো আমার দেবর এতদিন ঢাকাতেই ছিলেন, সে এখন গ্রামে চলে এসেছে। তো গ্রামে আসার পর থেকে আমার পড়াশোনা সেই দেখছে, সে আমাকে প্রতিদিন পড়াশোনা করাচ্ছে। তো এরকম করতে করতে একটা পর্যায়ে আমাদের ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। যেহেতু আমি এখন বড় হয়েছি, নিজের ভালো মন্দটা বুঝতে শিখেছি, তো আমার ভালো মন্দটা এখন নিজেরই দায়িত্ব নিতে হবে। আর আমি আমার শাশুড়িকে অনেক বেশি ভালোবাসতাম, তার কথা সবই শুনতাম। সে বলাতেই আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে আমার দেবরকে বিয়ে করে নিই। তো এটা ছিল একটি আপুর জীবনের গল্প। তো গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।